leja bharta basically বাংলাদেশের একটা ট্রেডিশনাল ফুড, কিন্তু এখন আমরা আমাদের এই দেশেও খুব প্রচলন হয়েছে। তো অনেকেই কিভাবে প্রপারলি রান্না করতে হয় সেটা জানে না। তো আমাদের এই রেসিপি দেখলে কিন্তু প্রপারলি কিভাবে বানাতে হয় সেটা কিন্তু আমরা দেখিয়েছি। অবশ্যই ভালো লাগলে সবার সঙ্গে শেয়ার করো আর একবার ট্রাই করে কমেন্টসে জানাও তোমাদের কেমন লেগেছে।
একটি কাচের বলে কেটে রাখা কাঁচা ইলিশ মাছের লেজাগুলি একে একে নিয়ে তাতে 2 চামচ লবণ, 2 চামচ হলুদ গুঁড়ো এবং 3 চামচ সরিষার তেল দিয়ে ভালোভাবে মেখে রাখতে হবে। 20 মিনিট মেখে রাখতে হবে। তারপর গরম কড়াইয়ে সরিষার তেল দিয়ে তাতে ইলিশ মাছের লেজাগুলি একে একে দিয়ে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। এই লেজা ভাজার সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম আঁচে রাখতে হবে, তাহলে লেজার ভেতরটা খুব সুন্দরভাবে ভাজা হবে। খুব কড়া করে ভাজা যাবে না। আমাদের লেজা ভাজা হয়ে গেছে। এবার এগুলো একটি পাত্রে তুলে নিতে হবে। এর সঙ্গে সঙ্গে কিছুটা ভাজা তেলও তুলে রাখতে হবে, যেটা আমাদের ভর্তাটা মাখার সময় ব্যবহার হবে। ইলিশের লেজা ভাজা তেলে 4টি শুকনো লঙ্কা ভেজে তুলে নিতে হবে। তারপর একটি বড় সাইজের ছাড়িয়ে রাখা রসুন ভালোভাবে ভেজে নিতে হবে। রসুন ভাজার সময় লক্ষ্য রাখতে হবে রসুনটা যেন ভালোভাবে সেদ্ধ হয়। রসুন ভাজা হয়ে গেলে সেই একই তেলে স্বাদমতো কাঁচা লঙ্কা এবং কেটে রাখা পেঁয়াজ দিয়ে ভালোভাবে ভাজতে হবে। এই পেঁয়াজ ও কাঁচা লঙ্কা ভাজার সময় সামান্য লবণ এবং সামান্য হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে ভাজতে হবে। আমাদের লঙ্কা এবং পেঁয়াজ ভাজা শেষ হয়ে গেছে। এবার এটি একটি পাত্রে তুলে নিয়ে হামানদিস্তাতে আমরা দুটি করে ইলিশের লেজা ভাজা দিয়ে একটু একটু করে থেতো করে সেটিকে একটি থালায় তুলে নেব। তারপর সেই থেতো হওয়া ইলিশের লেজা থেকে কাঁটাগুলি ভালোভাবে ছাড়িয়ে নেব। থেতো করা এই ভাজা ইলিশের লেজা থেকে যদি কাঁটাগুলি আমরা ভালোভাবে না ছাড়িয়ে নিই তাহলে এটা ইলিশ ভর্তা হবে না। কাঁটা থাকার ফলে লেজা ভর্তাটি খেতে ভালো লাগবে না। তাই আপনারা বাছার সময় কাঁটাগুলি খুবই ভালোভাবে বেছে নেবেন। ইলিশ মাছের লেজা ভর্তা মাখার জন্য যা যা লাগবে সেগুলো একটা প্লেটের মধ্যে রেখে একে একে সবগুলো মেখে নেব।
প্রথমেই সামান্য লবণ দিয়ে ভেজে রাখা শুকনো লঙ্কাগুলো ভেঙে নিতে হবে। তারপর ভেজে রাখা রসুনগুলো হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। এরপর ভেজে রাখা পেঁয়াজ এবং কাঁচা লঙ্কাগুলো ভালোভাবে চটকে চটকে মেখে নিতে হবে। আমাদের এই উপকরণগুলো আলাদা আলাদা করে মাখা হয়ে গেছে। এবার একসঙ্গে মাখতে হবে আমাদের ভেজে রাখা এই ইলিশ মাছের লেজা দিয়ে। এই একসঙ্গে মাখা করার সময় আমরা যে ইলিশ মাছের লেজা ভাজার তেলটি তুলে রেখেছিলাম সেই তেলটি অবশ্যই দিতে হবে। এই তেলটি দিতে ভুলবেন না, তাহলে কিন্তু এই ভর্তার টেস্টটা আপনারা সঠিকভাবে পাবেন না। এই ভাজা তেলটা দেওয়ার ফলে এই ভর্তার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। যত ভালোভাবে আপনারা এই ভর্তাটি মাখবেন তত ভালো স্বাদ পাবেন।
তো এই হচ্ছে ইলিশ মাছের লেজা ভর্তা। কিভাবে তৈরি করতে হয় সেটা তোমাদের দেখালাম। তো বাড়িতে একবার ট্রাই করে অবশ্যই আমাদের কমেন্টসে জানাও তোমাদের কেমন এক্সপিরিয়েন্স এটার ওপর। আমার কিন্তু খুব সুন্দর লাগে খেতে। এটা এটা আমার খুবই ভালো লাগে, ভাত দিয়ে তো আরও সুন্দর লাগে। তো এই হচ্ছে সেই leja bharta. তো একটু ট্রাই করি, ঠিক আছে? দুর্দান্ত টেস্ট। তোমরা কিন্তু খেয়ে অবশ্যই জানাও তোমাদের কেমন লেগেছে। সাবস্ক্রাইব করে পাশে থাকো এরকম ভালো ভালো রেসিপি দেখার জন্য।